এই দেখুন আমার ছেলে আলু খাচ্ছে। ফুচকাটা কত সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছেন। এবার ফুচকার ভিতরে আলু সিদ্ধ আর জলটা ভরে নেব। নমস্কার বন্ধুরা, আজকে আমি ঘরোয়া পদ্ধতিতে ফুচকা বানাবো। ফুচকা বানানোর জন্য আমি 2 বাটি ময়দা নিয়েছি আর 1 বাটি সুজি নিয়েছি। এবার ভালো করে সুজি আর ময়দা একসাথে মিশিয়ে নিব। এক বাটি সুজি দিয়েছি, আরও হাফ বাটি সুজি দিয়ে দিব। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। ভালো করে সুজি আর ময়দাটা মিশিয়ে নিই। এবারে অল্প অল্প জল দিয়ে শক্ত একটা ডো তৈরি করে নেব। দেখুন আমি ডোটা কত শক্ত করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কতটা শক্ত। এবার আমি মেখে আধা ঘন্টার জন্য রেখে দেব। এবার আমি শুকনা খোলায় শুকনা লঙ্কা ভেজে নিচ্ছি। এবার আমি জিরাটু ভেজে নিচ্ছি। আমার কাছে গোটা ধনে ছিল না, তাই আমি গোড়া ধনে নিয়েছি। ওই ধনেটা শুকনো খোলায় ভেজে নিব। এবার আমি আলুটা সেদ্ধ করে নিব। আলু আমি কেটে দিয়েছি যাতে ফট করে সিদ্ধ হয়ে যায়। এবারে দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিয়ে আমি ঢাকনা দিয়ে সিদ্ধ করে নেব। আমি ভেজে রাখা মশলাটা বেটে নেব। এখানে আমি একটা তেজপাতা নিয়ে নিয়েছি, এবার গুঁড়ো করে নেব। তেঁতুল নিয়ে নিয়েছি, তেঁতুলটা এবার জল দিয়ে ভিজিয়ে রাখবো। তেঁতুলটা আমি ভিজিয়ে রেখেছিলাম, অনেকটা নরম হয়ে গেছে। এবার চটকে চটকে বীজগুলি বের করে নেব। এক এক করে আমি এভাবে তেঁতুলের বীজগুলি বের করে নিচ্ছি। আমি তেঁতুলের জলটা অন্য একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি বিট লবণ, কাঁচা লঙ্কা কুচি, দুইটা কচি কচি লেবু পাতা, গন্ধরাজ লেবু, আর দিয়ে দেবো ভেজে রাখা মশলাটা। এবারে দিয়ে দিচ্ছি বিট লবণ, আপনারা চাইলে সাদা লবণও দিতে পারেন। এবারে দিয়ে দিব কাঁচা লঙ্কা কুচি। এবারে দিয়ে দিচ্ছি দুইটা লেবু পাতা কুচি। এবারে দিয়ে দিচ্ছি ভাজা মশলা।
এবার পরিমাণ মতো জল দিয়ে ঝোলটা তৈরি করে নেব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে আর অসাধারণ একটা সেন্ট বেরিয়েছে। আমি ভালো করে সিদ্ধ করে নিয়েছি, এবার নামিয়ে নিচ্ছি। আমার ছেলেকে আমি ঘুম পাড়িয়ে রেখেছিলাম ফুচকা বানাবো বলে। আলু সিদ্ধ দিতে দিতেই ও ঘুম থেকে উঠে পড়েছে। দেখুন এখন ওকে নিয়ে আমি আলুটি ছুলে নিচ্ছি। এ হচ্ছে আমার ছেলে। এর যখন 5 মাস বয়স তখন থেকে আমি ভিডিও শুরু করেছি। খুব কষ্ট করে আমি ভিডিও বানাই। ঠান্ডা হয়ে গেছে, এবার আমি হাতের সাহায্যে চটকে নিচ্ছি। এই দেখুন আমার ছেলে আলু খাচ্ছে। আলুটা আমি হাতের সাহায্যে ম্যাশ করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি ভেজে রাখা মশলা। এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, বিট লবণ, ভেজে রাখা মশলা, আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা শুকনো লঙ্কা। একসঙ্গে চটকে ভালো করে মেখে নেব। এবারে দিয়ে দিচ্ছি কাঁচা সরষের তেল। এখানে আমি কাঁচা তেল দিয়ে সিঁদুরটা বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে দিতেও পারেন, না দিতে পারেন। আর দিয়ে দেখবেন সিঁদুরটার মধ্যে কাঁচা তেল খুব ভালো লাগে খেতে। আমি আধা ঘন্টা রেখেছিলাম, এখানে একটা প্লাস্টিকের ভিতর করে রেখেছিলাম। এবার বের করে নিচ্ছি। এই দেখুন, এবার ছোটো ছোটো করে লেচি কেটে নিচ্ছি। আবার একটু ডলে ডলে নিচ্ছি। এবার আমি রুটিটা বেলে নিচ্ছি। রুটিটা বেলে নিয়েছি। দেখুন কতটা মোটা বা পাতলা। এত পাতলা করলেও ফুলবে না, আর তার চেয়ে মোটা করলেও হবে না, একদম মিডিয়াম। দেখুন কতটা পাতলা করছি আমি। এই দেখুন, এবার এই ছোট্ট একটা গ্লাস নিয়ে নিয়েছি, এই গ্লাসটা কেটে নেব। এই দেখুন কত সুন্দর হয়েছে, এক সাইজে রয়েছে। দেখুন এভাবেই আমি সবগুলি বানিয়ে নিব। কড়াই আমি তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার ফুচকা ভেজে নিচ্ছি। দেখুন কত সুন্দর ফুলে উঠেছে। আর এভাবেই আমার মতো করে ফুচকা বাড়িতে বানিয়ে খাবেন, কিনে খাওয়ার দরকার নাই। 20 টাকার ময়দা আনলে আপনারা অনেক অনেক ফুচকা বানাতে পারবেন। দেখুন কত সুন্দর হয়েছে। এভাবে বাকিগুলি সবগুলি ভেজে নেব। এবার লাল লাল করে ভেজে তুলে নেব।
দেখুন কত সুন্দর হয়েছে। ফুচকাটা কত সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছেন। এবার ফুচকার ভিতরে আলু সিদ্ধ আর জলটা ভরে নেব। আরও একটা দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। ঘরোয়া পদ্ধতিতে আমি ফুচকা তৈরি করে দেখালাম। আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন, অনেক অনেক ভালো লাগবে। আর আমার ভিডিও যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।